America যাওয়াটা আমাদের কাছে স্বপ্নের মতো, আর সেখানে যদি আমরা নিউ ইয়র্ক সিটিতে থাকতে পারি সেটা তো আরো ভালো। America গিয়ে আমরা যদি হোটেলে কাজ করি, বাহ, অনেক ফাইন, অনেক ভালো। সেখানে যদি আমরা দাঁড়ানোর চাকরিও করি তাও ভালো। এমনকি সেখানে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করি তাও খারাপ না, ভালো। আর America গিয়ে নিউ ইয়র্ক সিটিতে আপনি যদি পুলিশের চাকরি পান, ভাই এটা তো স্বপ্নের মতো এবং এটা তো অনেকটা স্বর্গে থাকার মতো। ঠিক তেমনই স্বর্গেই থেকেছিলেন, স্বপ্নটাই বাস্তবায়ন করেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত দিদারুল ইসলাম। তার বয়স ছত্রিশ বছর। তিনি দুই হাজার একুশ সালে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে পুলিশে যোগদান করেন, পুলিশের চাকরি করেন। তো সবকিছু খুব ভালোভাবে চলতেছিল, কিন্তু দুই দিন আগে এক সন্ত্রাসীর বন্দুকধারীর গুলিতে মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে যায়, তিনি মারা যান। আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে তার বাবা এবং মা রয়েছে, তার বউ রয়েছে সেখানে, তার দুটি ছেলে রয়েছে এবং তার বউ গর্ভবতী, অর্থাৎ তার আট মাসে মাসের একটা সন্তান রয়েছে পেটে, হয়তো কয়েকদিন পরে এই দুনিয়া আসবে। এই অবস্থায় দিদারুল ইসলাম মারা গিয়েছে বন্দুকধারীর গুলিতে। মুহূর্তের মধ্যে স্বপ্ন যেন দুঃস্বপ্ন হয়ে গেছে, মুহূর্তের মধ্যে যেন আকাশ ভেঙে পড়েছে, মুহূর্তের মধ্যে যেন আকাশ থেকে পাতালে নেমে গিয়েছে, সব শেষ হয়ে গেছে। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে দিদারুল ইসলামের বাবা স্ট্রোক করেছে। এখন মনে হয় যে কেন আসলাম America শহরে, কেন আসলাম নিউ ইয়র্ক সিটিতে, গ্রামে থাকতাম, কৃষিকাজ করে ডাল ভাত খেয়ে হলেও তো জীবনটা কেটে যেত। খুব উপরে উঠেছিলাম, স্বর্গে বসবাস করা শুরু করছিলাম, মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। এজন্য মূল যে কথা সেটা হচ্ছে আসলে দুনিয়ায় সফলতার কোনো মানে স্পেসিফিক সমাধান নাই, দুনিয়ায় সফলতার কোনো চূড়ান্ত পর্যায় নাই এবং দুনিয়ায় সফলতা আসলে স্থায়ী না, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। এই জন্য খুব কোটিপতি হয়ে গেলে, খুব ভালো একটা অবস্থান হয়ে গেলে অহংকার করা ঠিক না, কারোর সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, কারণ কখন যে কার পতন হয়ে যায় এবং কত ভয়ঙ্কর পতন হতে পারে তার বাস্তব যদি আমরা একটা প্রমাণ বলি, দিদারুল ইসলামের কথাই বলি। না, আমি বলছি না ওনার ওনার কোনো পতন হয়েছে, বা জাস্ট একটা এক্সাম্পল দিলাম আর কি, যে কি পতন দেখেন না, আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে পুলিশের চাকরি করে ভাই, ওয়াও, ফ্যামিলি নিয়ে থাকে, কি লাইফ, ওয়াও, অথচ মুহূর্তের মধ্যে সব শেষ, ধ্বংস হয়ে গিয়েছে। তো তাদের পরিবারের প্রতি আসলে সমবেদনা জানাচ্ছি, এছাড়া বেশি কিছু আর বলার নাই। আল্লাহ যেন তাদেরকে শোক সইবার সে সামর্থ্য দান করে। এখন ধরেন কোটি কোটি টাকা America সরকার থেকে কোটি কোটি টাকা দিল তার পরিবারকে, কি হবে, কি লাভ হবে? আসলে এই শোকটা আসলে কোনোভাবেই সইবার নয়, যে একদম জীবনটা শুরু না হতেই শেষ, মানে শুরু না হতেই শেষ হয়ে গেল। এজন্য আসলে যে যে অবস্থায় আছে শুকরিয়া আদায় করি, গরিব যারা গরিব আছে গরিব অবস্থায় শুকরিয়া আদায় করি, যারা কোটিপতি আছি শুকরিয়া আদায় করি। আসলে আল্লাহ যেভাবে রাখছে, কারণ কখন যে কার কি হয়ে যায় কিছুই বলা যায় না, ঠিক আছে।